আওয়ামী লীগ এই মুহূর্তে একটা গুপ্ত সন্ত্রাসী গোষ্ঠী। তাদের কোনো রকমের রাজনৈতিক কোনো প্রকাশ্য তৎপরতা বাংলাদেশে নাই। এই জন্য তারা বিদেশের মাটিকে বেছে নিয়েছে, যেখানে তারা আমাদের যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দ, বাংলাদেশ সরকার সহ যারা আমাদের এই জুলাই ফ্যাসিবাদ বিরোধী যে জনগণের যে নেতৃবৃন্দ, তারা তাদেরকে পেয়ে এক ধরনের অপদস্থ করার, হামলা করার ধৃষ্টতা দেখিয়েছে। আমরা মনে করি যে আওয়ামী লীগের এই সমস্ত কর্মকাণ্ড প্রমাণ করে যে তারা আর বাংলাদেশে কোনো রাজনৈতিক দল হিসেবে তাদেরকে দেখা যাবে না, এবং তারা বিদেশের মাটিকে বেছে নিয়েছে আমাদের দেশের জনগণের নেতাদের উপরে হামলা করার উদ্দেশ্যে, সন্ত্রাসী কর্মকাণ্ড করার উদ্দেশ্যে। এই জন্যই আমরা বলেছি যে আওয়ামী লীগকে বিচারিক কায়দায় তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু তাদেরকে আসলে বিচারিক কায়দায় এই দলকে নিষিদ্ধ করতে হবে। এটা কোনোভাবেই আর বাংলাদেশের কোনো রাজনৈতিক দল হিসেবে নিজেকে দাবি করতে পারবে না বা পারছে না। এবং একই সাথে আমরা এই যে ইন্টারিম সরকার, এই সরকার জুলাই গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দকে যেভাবে একটা মানে জীবনের আশঙ্কার মধ্যে ফেলে দিয়েছে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এবং আমরা এই কারণে যারা দোষী, ওখানে বাংলাদেশ মিশন, দূতাবাস, কনসুলেট জেনারেল সহ যারা এবং পররাষ্ট্র উপদেষ্টা, এই দায় তাদেরকে নিতে হবে যে তারা কেন সরকারি প্রোটোকলে প্রধান উপদেষ্টা সহ তার উপদেষ্টাবৃন্দ চলে গেলেন, অন্যদিকে আমাদের যারা জুলাই গণ অভ্যুত্থানের নেতা তাদেরকে কেন এভাবে একটা ঝুঁকির মধ্যে রেখে তারপর তারা গেলেন। ফলে এটার পরিষ্কারভাবে আমাদের ওখানে যারা মিশন এবং যারা আওয়ামী লীগ আমলে পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ দূতাবাস, কনসুলেট জেনারেল সহ যে সমস্ত জায়গায় আমাদের এই গত 15 বছর যারা নিয়োগ পেয়েছেন, এদের সবাইকে চিহ্নিত করে সাসপেন্ড করতে হবে। আর এই ঘটনায় আমরা মনে করি যে কনসুলেট জেনারেল এবং পররাষ্ট্র উপদেষ্টাকে মানে সরাই নিতে হবে। পররাষ্ট্র উপদেষ্টা এর আগেও আমরা দেখেছি যে তিনি কোনোভাবেই এই পদের জন্য যোগ্য না, এবং তিনি আবারও নিজের অযোগ্যতা প্রমাণ করেছেন। দূতাবাস থেকে আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন, সেখানে আমাদের প্রবাসী নেতৃবৃন্দ, তাদেরকে একটা ভুল বার্তা দেওয়া হয়েছে যে প্রোটোকল ঠিক করা আছে, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে আসলে প্রোটোকল ঠিক করা নাই। ফলে এই পুরো ঘটনার দায় আসলে ইন্টারিম সরকারের। এবং এটা একটা সরকারি সফর, আপনারা জানেন আমরা ইউএন এর সাধারণ পরিষদের একটা সভায় গেছি, আমরা সরকারের নিমন্ত্রণে গেছি। সরকারের আমন্ত্রণে গিয়ে যদি আমাদেরকে প্রাণ নাশের হুমকির মধ্যে পড়তে হয়, তাহলে এর চেয়ে দুঃখজনক কোনো ব্যাপার নাই। যারা বিদেশের মাটিতে আমাদের নেতৃবৃন্দকে কোনো রকম নিরাপত্তা দিতে পারছেন না, তাদের কাছে আমরা তো আর কোনো কিছুই আশা করতে পারি না। ফলে আমাদের দাবি খুব পরিষ্কার। এক নম্বর দাবি হচ্ছে যে আওয়ামী লীগকে বিচারিক কায়দায় নিষিদ্ধ করতে হবে। দুই নম্বর দাবি হচ্ছে এই ঘটনার সাথে যারা যারা জড়িত তাদেরকে সেখানে তাদের যে ধরনের তাদের নাগরিকত্ব থাকুক কিংবা গ্রিন কার্ড থাকুক, যেটাই থাকুক, সেটা তাদেরকে প্রত্যাহার করে তাদেরকে দেশে ফেরত পাঠাতে হবে। এবং তৃতীয় দাবি হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশ আমেরিকায় বাংলাদেশ দূতাবাস, কনসুলেট জেনারেল সহ এখানে যে সমস্ত দোষী কর্মকর্তা আছে, যাদের পরিষ্কারভাবে তারা তাদের দায়িত্বের অবহেলা করেছেন, তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, জবাবদিহির আওতায় আনতে হবে। এবং সর্বশেষ হচ্ছে আওয়ামী লীগকে একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে।
ভাই, আমরা আরেকটা জিনিস মনে করি যে এটা তারা হচ্ছে একটা ফ্যাসিবাদী বক্তব্য, যে আওয়ামী লীগকে এখন কোনোভাবেই, বরং আমরা মনে করি যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে কোনো ধরনের নির্বাচন অনুষ্ঠিত হওয়া যাবে না। বাংলাদেশকে একটা যদি আপনি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনে অংশ নিতে দেন, এর মানে হচ্ছে যে আপনারা বাংলাদেশকে একটা সহিংসতার মধ্যে ঠেলে দিচ্ছেন। এবং যখনই আপনি আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নির্বাচনের অংশ নিতে দিবেন, তখনই আসলে বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিরোধ করতে চাইবে এবং তখন প্রশাসন লেভেল প্লেইং ফিল্ডের স্বার্থে তাদেরকে প্রোটেক্ট করতে বাধ্য থাকবে। ফলে বাংলাদেশের জনগণকে আপনি আসলে আওয়ামী লীগের হয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে প্রশাসনকে দাঁড় করিয়ে দেওয়ার একটা পায়তারা হিসেবে আমরা এটাকে দেখি। এবং আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, আমি মনে করি যে অবিলম্বে তার দেশে এসে এই বক্তব্য প্রত্যাহার করা উচিত। যখন আমরা আওয়ামী লীগ ব্যানের আন্দোলন করছিলাম, তখন সেখানে আমরা বিএনপি নীরবতা দেখতে পেয়েছি। পরবর্তীতে যখন এই আন্দোলন সরকার যখন আওয়ামী লীগকে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করেছে, তখন কিন্তু বিএনপি আন্দোলনের কৃতিত্ব নেওয়ার জন্য বলেছে যে আমরা সরকারের কাছে চিঠি দিয়েছি। এখন আবার তারা বলছে আমরা কোনো দলকে নিষিদ্ধ চাই না এবং আমরা চাই আওয়ামী লীগকে এক বছরের মধ্যে, মাত্র এক বছরের মধ্যে, গণ অভ্যুত্থানের মাত্র এক বছরের মধ্যে, যখন এখনো রক্তের দাগ শুকায় নাই, তখন বাংলাদেশের প্রধান একটা দলের মহাসচিবের মুখ থেকে এই ধরনের, তাও আবার ভারতের একটা পত্রিকায় এই ধরনের বক্তব্য আমরা বিশ্বাস করতে পারছি না, মানে আমাদের কাছে এটা অবিশ্বাস্য মনে হয়। ফলে আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আহ্বান জানাবো যে আপনি দেশে এসে এই বক্তব্য প্রত্যাহার করেন, এবং বিএনপিকে আমরা আহ্বান জানাবো যে এই বক্তব্য কি মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্য নাকি বিএনপি দলীয় বক্তব্য, এটাও জাতির সামনে পরিষ্কার করতে হবে। কারণ তারা যে কথাগুলো তারা বলেছেন যে সেই একই রকম স্বাধীনতা বিরোধী ওই ধরনের ট্যাগ দেওয়া এবং তারা এই ৭২-এর সংবিধানের পক্ষে যেভাবে অবস্থান নিয়েছেন এবং আবারও এনসিপি সম্পর্কে যে ধরনের মন্তব্য তারা করেছেন এবং আগামী নির্বাচনে তারা সরকারের সাথে একটা ডিল করে ফেলছেন এরকম একটা আভাস তারা দিয়েছেন, এই জিনিসগুলো আমরা মনে করি যে সুষ্ঠু নির্বাচনের জন্য একটা খুবই আশঙ্কাজনক ব্যাপার। আমরা মনে করি যে এই ধরনের বক্তব্যগুলো সুষ্ঠু নির্বাচনের পরিবেশকে নষ্ট করছে।